সবাই আমার জন্য দোয়া করেন আর বাবার জন্য দোয়া করেন। আমি যাচ্ছি চায়না কুনমিং, অনেক সুন্দর শহর। টাটা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি এখন চায়না ইস্টাংয়ে প্লেনে রয়েছি। অনেক সুন্দর এই প্লেন। এই যে এখন আমি লাগেজ নিব। আর যে আমাদের একটি লাগেজ এসে পড়েছে, আরো দুইটি রয়েছে।
হ্যাঁ, লাগেজ নিছো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা এখন কোথায় যাব?
চায়না শহরে, চায়না কুনমিং।
কুনমিং।
এই যে কুনমিংয়ে আমরা এখন, এই গ্রামটি অনেক সুন্দর
হ্যাঁ, এখন আমরা কুনমিং। এটা গ্রাম না তো বাবা, এটা একটা শহর।
শহর।
হ্যাঁ, খুব সুন্দর একটা শহর। আমরা এই শহর থেকে আরো অনেক ভিতরে যাব, হচ্ছে কি ইস্টন ফরেস্ট।
স্টোন ফরেস্টটা দেখতে অনেক ভালো। ঠিক আছে, আজকে প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আসছি আদনান আব্দুল্লাহর সাথে Stone Forest in China, Kunming. খুব সুন্দর একটা প্লেস, আপনারা আসবেন, ভালো লাগবে।
তাহলে চলো আদনান ভিতরে।
হ্যাঁ, ভিতরে যাই, চলো।
এই জায়গাটা কিরকম লাগছে তোমার হাঁটতে?
এই জায়গাটা অনেক সুন্দর, মাঝে মাঝে এদিকে বৃষ্টি পড়ে।
সবুজ ঘাস, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর, স্বপ্নের মতো না?
হ্যাঁ, স্বপ্নের শহর।
স্বপ্নের মতো লাগে সবই এখন, ঠিক না আদনান?
হ্যাঁ
ওরা অনেক সুন্দর করে সাজাইছে,
হ্যাঁ
সাজানো গুছানো, কি সুন্দর একটা পার্ক না আদনান?
হ্যাঁ, এটা পার্ক নাকি এটা স্টোন ফরেস্ট বলা হয়।
তাহলে এই রোডটা যাও, এই রোডটা যাও, ডাইনার রোড, ডাইনার রোড।
হ্যাঁ, মানে এখানে সবাই ঘুরতে আসে।
হ্যাঁ
তোমার বন্ধুদেরকেও বলো ঘুরতে আসতে।
হ্যাঁ, এদিকে অনেক সুন্দর জায়গা, তোমরা এদিকে আসো। এদিকে গেলে তোমরা অনেক খুশি হবে। স্টোন অনেক বিভিন্ন ধরনের বিভিন্ন স্টোন রয়েছে। স্টোন হলো পাথর, পাথর অনেক ধরনের পাথর, মানুষ পাথর অনেক বেশি, দেখতে মানুষের মতো পাথর।
পাথরের পৃথিবীতে কাচের হৃদয়, ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না।
মরণ নিয়ে তারাই ভাবে যারা ভালোবাসিতে জানে না।
এই যে এটা হলো একটি ঐতিহাসিক জায়গা, এদিকে একটা নাম রয়েছে, এটা হলো ইস্টার্ন ফরেস্টের মূল আকর্ষণ।
হ্যাঁ হ্যাঁ, এটা মূল আকর্ষণ।
আমরা ইস্টার্ন ফরেস্টের পাহাড়ের মধ্যে এদিকে অনেক নদী নালা দেখা যায়, সব কিছু দেখা যায়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর না? দূর থেকে দূরে, আরো দূরে,
হ্যাঁ
দাঁড়াও, এই যে ঠিক আছে, চাইতেছ?
কত দূরে, কত সুন্দর প্রকৃতি। প্রকৃতি খেলা করে না?
হ্যাঁ
ভালোই লাগছে।
হ্যাঁ।
কিন্তু সবচেয়ে মজা হয়েছে কি জানো? তুমি যখন স্টোন ফরেস্টে ঢোকার পথে একটু পরে যখন পিছলা খেয়া পইরা যাইবা, তখন কিন্তু অনেক দর্শকরা বেশি মজা পাইব, ঠিক না?
এই মেয়েটা পিছলা ছিল জায়গাটা।
বৃষ্টির পানিতে পিছলা পইরা গেছো, আহা!
আমি পড়ি নাই কা, আমি পড়ি নেই।
হ্যাঁ, একটু পইরা যেতে লাইছিলা, ঠিক না?
হ্যাঁ, আমার সেন্স বেশি।
তাই এখান থেকে দেখো শহরটা অনেক সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ
সব ওয়াও না?
হ্যাঁ হ্যাঁ।
অনেক ওয়াও। আর কোথায় যাবা? এখানে পুরা ঘোরা, মানে ঘোরাঘুরি শেষ হলে তারপর?
আমি জানি না কোথায় যাব।
কেন? তোমার এমনি কোনো মানে চিন্তা নাই এরপরে কোন সিটিতে যাবা?
আমরা এরপরে যাব সাংহাইতে। সাংহাইতে অনেক স্বপ্নের শহরের মতন, অনেক সুন্দর। এটি অনেক উন্নত এলাকা। এই যে এরকম মতন, যে স্টোন ফরেস্টের মতন অনেক সুন্দর।
ও,
এদিকে স্টোন ফরেস্ট রয়েছে আরেকটা ব্রিজ, সুন্দর ব্রিজ। এই ব্রিজের সামনে আর রয়েছে একটা পুকুর।
আরো হাঁটো,
এই পুকুরটা অনেক সুন্দর।
পুকুরে গিয়ে ময়লা পানি আছে?
না, ময়লা পানি নেই, কিন্তু পুকুরগুলো একটু ঘোলা, বাংলাদেশের মতন।
আল্লাহ দাঁড়া, আঙ্গুল দিয়ে এরকম দেখাও।
ও আচ্ছা আচ্ছা। এখানেও দেখছো অনেক স্টোন ফরেস্ট, এটা এখানে অনেক খাড়া খাড়া পাহাড় আছে পাথরের।
হ্যাঁ হ্যাঁ
তো আজকের মতো স্টোন ফরেস্ট থেকে বিদায় নাও।
হ্যাঁ, টাটা, আসসালামু আলাইকুম।
এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কি কোনোদিন কখনো কারো মনে পড়ে? যদিও বা ফোটে ফুল, পাখি গান গায়।
各位游客，石林喀斯特地质博物馆到了，是否有人需要下车？景区博物馆站有人需要下车吗？
Museum না?
各位游客，请坐稳扶好，下一站，外环线终点站景区门口。
বলে দাও।